রাঙামাটিতে বইছে ভোটের হাওয়া, কি ভাবছে সাধারণ মানুষ? পাহাড়, হ্রদ আর সবুজের মায়াঘেরা জনপদ রাঙামাটি। প্রকৃতির এই অপার সৌন্দর্যের মাঝে এখন বইছে অন্য রকম এক হাওয়া, নির্বাচনী হাওয়া। চায়ের দোকান থেকে শুরু করে ঝুমের ক্ষেত, সর্বত্রই এখন আলোচনার কেন্দ্রবিন্দু আসন্ন ভোট। কি ভাবছে পাহাড়ের সাধারণ মানুষ? তাদের চাওয়া পাওয়ার হিসেবটাই বা কেমন? চলুন জেনে নিই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা কেমন।
দুর্নীতি মুক্ত এবং কি বৈষম্য মুক্ত বাংলাদেশ। এখানে থাকবে না কোনো হানাহানি, মারামারি, যাতে সবাই পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই ভালো করে থাকতে পারি। আমি তো যেটুকু পরিবেশটা যতটুকু দেখতেছি, তাহলে নির্বাচন ভালো সুস্থ হবে।
এবার আমি ফার্স্ট ভোট দেব তরুণ ভোট হিসাবে। আর আমি বর্তমান দেশে এমন দেশ চাই তরুণ ভোটার হিসাবে, যাতে একটা সুস্থ ভালো একটা দেশ হয়, মানুষ যাতে এ, সুস্থভাবে দেশে বসবাস করতে পারে, এ, খুন খারাপ এগুলা যাতে না হয়, এ, দেশের আইন শৃঙ্খলা যাতে দ- দরিদ্র আর বড় লোক সবার আইন একই হয়, এই নিয়ে আমি এই বাংলাদেশ গড়তে চাই।
আমি একজন নতুন ভোটার হিসেবে আমি ভোটার ভোট দিতে খুবই আগ্রহী এবং আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, আশা করি সুস্থ নির্বাচন হবে এবং নির্বাচন সুস্থভাবে চাই। আমাদের পাহাড়ের সমৃদ্ধি বজায় রাখার জন্য যে সরকার আসুক না কেন, এই আশা এই আশাবাদী আমরা এই পাহাড়ে এবং সুস্থভাবে এবং যোগ্য প্রার্থী আমরা দেখতে চাই।
রাঙামাটির আসনটি বরাবরই অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় দলের প্রার্থীদের মধ্যে এখানে হাড়াহাড়ি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। তবে সব পক্ষই পাহাড়ের শান্তি ও সম্প্রীতির কথা বলছে। ভোট মানেই পরিবর্তনের সম্ভাবনা। রাঙামাটির মানুষ চায় এমন এক নেতৃত্ব যারা কেবল প্রতিশ্রুতি নয়, বরং বাস্তবে উন্নয়নের ছোঁয়া পৌঁছাবে প্রতি ঘরে। কারণ দিনের শেষে মানুষের বিশ্বাস, সুযোগ কড়া নাড়ে না, সুযোগ তৈরি করে নিতে হয়। এই লক্ষ্য নিয়েই পাহাড়ের মানুষ প্রস্তুত হচ্ছে তাদের মূল্যবান রায় দিতে।